হঠাৎ করে চলে আসলাম আপনাদের সামনে লাইভে। তার কারণ আজ সারা বাংলাদেশ এবং আমাদের এই পশ্চিমবাংলা জুড়ে একটা স্বস্তির বৃষ্টি নেমেছে। মানুষের মনটা একটু শান্তি, আবহাওয়াটাও একটু নরম হয়েছে, অনেকটাই তাপমাত্রা কমে গিয়েছে। কিন্তু এই তাপমাত্রা কমে গিয়েছে, আপনার টবের গাছগুলো, ছাদ বাগানের গাছগুলো এখন কি যত্ন নেবেন, সেটাই আজকের মূল টপিক এবং সেই নিয়েই লাইভে আসা। কারণ লাইভে আসলে সরাসরি আপনাদের সঙ্গে কথা বলা যায়, তো সেজন্য লাইভে সরাসরি আপনাদের সঙ্গে কথা বলবো। আপনাদের জন্য যদি কোনো মতামত, কমেন্ট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে আপনারা করতে পারেন। আর ভিডিওটি যদি একটু উপকারী মনে হয় অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমাদের স্বস্তির বৃষ্টি নেমেছে। বাংলাদেশে তো ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে, কোথায় কেমন বৃষ্টি হয়েছে অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। বাংলাদেশ তথা আমাদের এই বাংলাতে কোথায় কি পরিমাণে বৃষ্টি হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি তো জানতে পারবো, আমার বাকি দর্শকরাও জানতে পারবে কোথায় কেমন কি পরিমাণে বৃষ্টি হয়েছে। এবং আগামী দিনেও বৃষ্টির একটা পূর্বাভাস আছে, আবহাওয়া দপ্তর থেকে যেটা জানিয়েছিল সেটা অক্ষরে অক্ষরে মিলে গেছে। তো এখন আপনাদের শখের গাছগুলোর কি যত্ন নেবেন? দেখুন, সবে বৃষ্টি হয়েছে, বৃষ্টি কোথায় কেমন হয়েছে এখনও জানি না। তো যে পরিমাণে বৃষ্টি হয়েছে এখনও কিন্তু মাটির যে টান ছিল, মাটির যে জলের ঘাটতি ছিল সেটা এখনও পর্যন্ত পরিপূর্ণ হয়নি। গাছগুলো সবেমাত্র স্নান করার মতন ভিজে গেছে, তো সেই পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এখন গাছকে আপনারা কোনো প্রকার খাবার দেবেন না। তার কারণ একটা জিনিস আপনারা ভালো করে বুঝবেন যে মানুষ যখন খুব ক্লান্ত বোধ করে তখন সে একটু বিশ্রাম নেয়, একটু। এখন যদি আপনি গরম থেকে এসে হুট করে স্নান করবেন না বা হুট করে কিছু খাবেন না, আপনি একটু বাতাসে বিশ্রাম নিয়ে তারপর খাবার খান। ঠিক তেমনই গাছকে এই গরম সহ্য করে গাছগুলো হুট করে এখন খাবার দেবেন না, হিতে বিপরীত হতে পারে তাতে। তাই আপনাদের স্বাদের গাছগুলো, শখের গাছগুলো একটু বিশ্রাম নেক, আরও একটু বৃষ্টি হোক, তখন আপনারা অবশ্যই খাবার দেবেন, অবশ্যই খাবার দেবেন। এবং বৃষ্টি হয়ে গেছে, এখন আপনারা কি করতে পারেন, এখন আপনারা একটা যে কোনো ফাঙ্গিসাইড গাছকে অবশ্যই দেবেন। কারণ এই যে প্যাচপেচে আবহাওয়া, ঘাম, আমাদের বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তো এতে করে যে প্যাচপেচে ঘাম, এতে করে কিন্তু গাছে একটা ছত্রাকের অ্যাটাকের মানে আশঙ্কা থেকেই যায়। তাই অতি অবশ্যই আপনারা গাছে একটু ছত্রাকনাশক অবশ্যই দেবেন, কারণ আর অন্য কিছু দেবেন না এখন। আর যদি গাছে কোনো কীটপতঙ্গের আক্রমণ হয় তো সেক্ষেত্রে একটু কীটনাশকও দিতে পারেন সঙ্গে।
তো এই পরিচর্যাগুলো এখন করুন, আর তার বেশি কিছু এখন করার দরকার নেই। পরবর্তীতে যদি কোনো বা আরও ভালো পরিমাণে বৃষ্টি হয় তখন সেটা ভেবে চিনতে গাছকে খাবার দেবেন। আরও ভালো পরিমাণে বৃষ্টিটা হোক, তো আশা করব আরও ভালো পরিমাণে বৃষ্টি হোক। আপনারাও বৃষ্টির জন্য চাতক পাখির মতো চেয়েছিলেন, গাছপালা পশু পাখি সকলেই চাতক পাখির মতো বৃষ্টির জন্য চেয়েছিল, আর সেই স্বস্তির বৃষ্টি দিয়েছে বা হয়েছে। তো আমাদের যে পরিবেশ, এই পরিবেশকে আমাদের রক্ষা করতে গেলে গাছ আমাদের লাগাতেই হবে। তাই আপনারা একটা দুটো তিনটে চারটে, যার যতটুকু সামর্থ্য আছে, আপনার বাড়ির আঙিনায়, কোনো ফাঁকা জায়গায়, কোনো রাস্তার পাশে, আপনার কোনো জমিতে যেখানে চাষবাস করেন না সেরকম কোনো জমিতে আপনারা গাছ লাগান। গাছ লাগানো ছাড়া আর উপায় নেই। এবছর সর্বোচ্চ ছেচল্লিশ ডিগ্রি পর্যন্ত মাত্রা উঠেছিল, কিন্তু এরকম যদি চলতে থাকে একদিন সাতচল্লিশ আটচল্লিশ করতে করতে পঞ্চাশ পার মেরে যাবে। তো পঞ্চাশ পার মেরে গেলেই আমাদের কপালে কিন্তু খুব বিপদ আছে। তাই গাছ আমাদের লাগাতেই হবে। গাছ লাগানো ছাড়া কোনো উপায় আমাদের এখন হাতে নেই। তো আরও একটা কথা বলে নিই, আপনারা রেন্ট্রি ও ইউক্যালিপটাস বলে দুটো গাছ আছে, এই দুটো গাছকে অ্যাভয়েড করে চলবেন, এই দুটো গাছকে লাগাবেন না। কেন লাগাবেন না? তার কারণ ইউক্যালিপটাস গাছ মাটি থেকে প্রচুর পরিমাণে জল শোষণ করে নেয় ওরা, সেজন্য মাটিতে জলের একটা ঘাটতি দেখা যায়। যে পরিমাণে সে আমাদের উপকার করে তার থেকে বেশি পরিমাণে আমাদের ক্ষতি করে। সেজন্য ইউক্যালিপটাস এবং রেন্ট্রি, রেন্ট্রিটা কি? একদম এরকম ছাতার মতো একটা গাছ যেটা চারিদিকে ছড়িয়ে যায় এবং সেই গাছের তলায় কোনো প্রকার গাছ আর উঠতে পারে না। তো সেজন্য রেন্ট্রি ও ইউক্যালিপটাস গাছ এই দুটোকে থেকে আপনারা বিরত থেকে আম, কাঁঠাল, জাম, লিচু আপনাদের যেটা খুশি সে গাছটা আপনারা লাগান, পরিবেশ রক্ষা করবে, সঙ্গে সঙ্গে দু একটা ফলও পাবেন আপনারা। তাই আপনারা অতি অবশ্যই পরিবেশের স্বার্থে দুটো চারটে গাছ আপনারা অবশ্যই লাগান। এখন তো বর্তমানে গাছের দাম অনেকটাই কমে গেছে। আপনারা যদি কোনো নার্সারিতে যান সেখানে দেখবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকাতে ভালো ভালো আম গাছ পাওয়া যায়। সেই আম গাছগুলো আপনারা অনলাইনে না কিনে সরাসরি নার্সারিতে গিয়ে কিনুন, অনেক কম দামে পাবেন। আর অনলাইনে কিনলে অনলাইনের একটা গাছের জন্য অনলাইনের অনেকটা খরচ বেড়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা সরাসরি গিয়ে সেখানে গিয়ে গাছ কিনুন। আর নার্সারিতে গিয়ে গাছ কেনার একটা সুবিধা আছে, যেটা আমি করি। আপনারা যখন নার্সারিতে গিয়ে গাছ কিনবেন না, আপনি একটা গাছ কেনার উদ্দেশ্যে যাবেন, তো সেখানে দেখবেন অসংখ্য গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। তখন একটা কিনতে গিয়ে আরও তিন চারটে দুটো চারটে কেনা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা নার্সারিতে গিয়েই গাছ কিনুন।
তো যাই হোক, আজকের এই ছোট্ট বার্তাটুকু আপনাদের সামনে রাখলাম লাইভে এসে। তার কারণ অনেকেরই এখন বৃষ্টি এসছে বলে গাছে খাবার দেওয়ার তোড়জোড় বেঁধে যাবে, কি খাবার দেবো, এই দেবো, সেই দেবো, এটা দেবো, ওটা দেবো। না, এখন গাছে কিচ্ছু খাবার দেওয়ার দরকার নেই। আপনারা জাস্ট গাছটা এখন জল পেয়েছে।